চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে camera cholche, camera cholche, camera cholche, camera cholche.
প্রতিরক্ষা, বিজ্ঞান, স্বাস্থ্য, কৃষি, বস্ত্র এবং পর্যটন মেলা হয়ে গেল সল্টলেক সেন্ট্রাল পার্ক ময়দানে।
আমাদের এই সংস্থা সায়েন্স এবং কালচার, বিজ্ঞান এবং সংস্কৃতি, এই দুই ধারাকে, এই দুই দিক থেকে আমরা এগিয়ে যাবার চেষ্টা করেছি।
This exhibition brought together over 100 stalls representing schools, university and different ministries, Government of India and West Bengal. Each stall was a source of knowledge.
Here, we just wanted to mention that it is only for all of you, it is possible for us to make this particular program a really a grand success.
And this purpose, particular purpose, is to converge the concept of the innovation, concept of creativity.
और मैं इस बात में सदैव बिलीव करता हूं कि science and culture go together. Science जिंदगी के अंदर जो विज्ञान है वो जीवन भी विज्ञान है।
বর্তমান প্রজন্ম একটা নতুন করে যেন দেশকে চিনতে পারছে। আসলে তিনি যা বলছেন, এখন দেশ যেভাবে চলছে তার মধ্যে নতুন করা কিছু নেই।
২৮তম জাতীয় প্রদর্শনীর এবছরের বিষয় ছিল pledges to make India a golden nation. মেলায় আগ্রহী ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। ভারতীয় সেনাবাহিনীর বিভিন্ন স্টল সাধারণ মানুষ উৎসাহের সঙ্গে ঘুরে দেখেন এবং তাদের বক্তব্য শোনেন।
See, there are various types of entry. आपको Indian Air Force में as an officer entry के लिए there are different types of entry.
So Agnipath scheme is totally new.
अगर इसको मैं बता के बोलूँ तो नेवी का चार रोल है basically. First is military, जहाँ पे हम लोग वॉर फाइटिंग या सेलिंग में we are involve.
In the form of pamphlet. आप ये जितने भी कोर्स यहाँ पे लिखे हुए हैं ITI के course, whosoever fall in that course और whosoever is going to complete the course या फ्यूचर में करने की सोच रहे हैं।
মেলায় নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
এ এক অস্থির সময়, এ এক বিপন্ন সমাজ, এ এক স্খলিত পৃথিবী।
ঘড়ির কাঁটায় বিকেল 5টা 15 অথবা 10:30 বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে ডিডি বাংলার পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান camera cholche.
দেখতে দেখতে ২৫ বছর। সময়টা ছিল ২০০০ সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন camera cholche. শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
Camera cholche মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর ২৫ বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন camera cholche দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল ৫টা ১৫ মিনিট এবং রাত্রি ১০:৩০টায়।
চিঠি পাঠান এই ঠিকানায় cameracholche.2000@gmail.com। কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।
শব্দতীর্থর উদ্যোগে শিশির মঞ্চে এক আবৃত্তি সন্ধ্যার আয়োজন করা হয়। অনুষ্ঠানে ব্রততী বন্দ্যোপাধ্যায়কে সঞ্জীব চন্দ্র দাস স্মৃতি সম্মানে সম্মানিত করা হয়।
মাকে একটু বরণ করে নিচ্ছেন তার কন্যা ঈশিতাদি। হ্যাঁ।
আমি সাধারণত এভাবে সম্মান নিতে কিরম অস্বস্তি হয়, কেননা আমার মনে হয় অনেক কাজ করা হয়তো এখনো বাকি আছে, কতটুকুই বা করেছি, আর তো কিছু পারি না, একটু আধটু হয়তো বলতে পারি। তার জন্য জীবনে অনেক মানুষের ভূমিকা আছে, অনেক মাধ্যমের ভূমিকা আছে, অনেক সিঁড়ি ভাঙা আছে। তো সব পর্ব থেকে, আমার জীবনের এই পথ চলার প্রতিটি পর্ব থেকে আমি নিজেকে সমৃদ্ধ করার চেষ্টা করেছি। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে,
আবৃত্তি পরিবেশন করেন ব্রততী বন্দ্যোপাধ্যায় এবং শব্দতীর্থর ছাত্রীরা।
সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নিজেরে করি গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে।
আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি, আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্মতলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আলো তোমায় নমি আমার মিলাক অপরাধ, ললাটেতে রাখো আমার পিতার আশীর্বাদ। বাতাস তোমায় নমি আমার ঘুচুক অবসাদ, সকল দেহে বুলায় দাও পিতার আশীর্বাদ। মাটি তোমায় নমি আমার মিটুক সর্বসাধ, গৃহ ভরে ফলিয়ে তোলো পিতার আশীর্বাদ।
আমার আজকের নিবেদন পুনশ্চ কাব্যগ্রন্থ থেকে নেওয়া ছেলেটা কবিতার অংশ বিশেষ। ছেলেটার বয়স হবে বছর দশেক, পরের ঘরে মানুষ। যেমন ভাঙা বেড়ার ধারে আগাছা, মালির যত্ন নেই, আছে আলোক, বাতাস, বৃষ্টি, পোকামাকড়, ধুলোবালি।
আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা, নিশীথ বেলা, সঘন বরষা, গগন আধার, হেরো বাড়িধারে কাঁদে চারিধার, ভীষণে রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা। ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল, দে দোল দোল, পশ্চাৎ হতে হাহা করে হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি, যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল, আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোলে দে দোলে দোল।
কবিতা স্ত্রীর পত্র। শ্রীচরণ কমলেশু, আজ 15 বছর আমাদের বিবাহ হয়েছে। আজ পর্যন্ত তোমাকে চিঠি লিখিনি। আমি তোমাদের মেজ বউ, আমার মরণ নেই। এই কথাটি ভালো করে বুঝিয়ে বলবার জন্যে এই চিঠিখানি লিখতে বসেছি।
তোমাদের বড় বউয়ের রূপের অভাব মেজ বউকে দিয়ে পূরণ করবার জন্যে তোমার মায়ের একান্ত জিদ ছিল, নইলে এত কষ্ট করে আমাদের সে গাঁয়ে তোমরা যাবে কেন?
ঘড়ির কাঁটায় বিকেল 5টা 15 অথবা 10:30 বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে ডিডি বাংলার পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান camera cholche।
দেখতে দেখতে 25 বছর। সময়টা ছিল 2000 সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন camera cholche। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
Camera cholche মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর 25 বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন camera cholche দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল 5টা 15 মিনিট এবং রাত্রি 10:30টায়।
চিঠি পাঠান এই ঠিকানায় cameracholche.2000@gmail.com। কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।